সুপ্রভাত বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। দেখো, সকাল সকাল আর তোমাদের সামনে আসার সময়টুকু পাইনি, কারণ ছেলে আজকে স্কুলে যাবে। তা সকালে রান্নাটা ভাত তরকারিটা করে দিলে ও খেয়ে যাবে। রোজই ভাতে ভাত খেয়ে যায়, হয়তো ভালো লাগে না ওর। আজকে মনে করলাম তা সকাল সকাল রান্নাটা করে নিই, মাছের ঝোলটা করে নিলে ও ভাত হলে মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে যাবে। তাই হালকা পাতলা করে, কদিন ধরে চিকেন টিকেন খাওয়া হয়েছে বলে হালকা পাতলা করে মাছের ঝোল করলাম, কারণ আমারও শরীরটা তো খুব একটা ভালো যাচ্ছে না। তাই জন্য ওর বাবাকে বলেইছিলাম যে একটু হালকা পাতলা রান্না করব, আজকে আর কোনো রিচ নয়। তাই আদা রসুন পেঁয়াজ একভাবে খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, আজকে একটু হালকা মাছের ঝোল করব আর ভাত করব, আর একটু শাক ভেজেছিলাম। চলো রান্নাটা করে ফেলি, কারণ সকাল সকাল রান্না করে নিচ্ছি, ছেলে উঠবে, ছেলে এখনও ওঠেনি জানো, ওকে আবার রান্না করতে করতে ওপরে ডাকতে যেতে হবে, যেহেতু ওপরের ঘরে ও শুয়ে আছে। আমি এই তরকারিটা বসানোর জন্য তাড়াহুড়ো করছি। সকালবেলা না ভিডিও এডিটিং নিয়ে বসেছিলাম, যার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। উঠেছি আমি অনেক ভোর, সেই 5টার সময় উঠেছি। তারপরে টুকটাক এটা সেটা কাজ আর ফোনের সমস্ত কাজ এটা সেটা করতে করতে আমার একটু দেরি হলো রান্না বসাতে। তবে ওকে টাইমে ঠিক আমি দিয়ে দেবো। তো তরকারিটা ঝোলটা বসিয়ে দিয়ে আর আমি অন্যগুলো কাজ করে নিলাম। ঝোল বসিয়ে যেন আমি কি কাটছি আর একটা করে কাটছি বাটছি, এরকম করেই তো রান্না করছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ডিম টোস্টটা করছি ওকে টিফিনে দেবো। আর কি করব বলো, ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছু নিয়েই সংসার। যদি সবসময় অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকি তাহলে সংসারের হাল কে ধরবে? আমাদের ঘরে যদি শুয়ে থাকি তাহলে হাল ধরার কেউ নেই, যেখানে জিনিস সেখানেই পড়ে থাকবে, বলারও কেউ নেই, বলার মতনও কেউ নেই। তবে শুয়ে থাকলে বলবে যে কেউ কেউ বলবে উঠে পড়ো কাজ করো, সেটা বলারও লোক নেই। তবে কাজগুলো আমার জন্যই পড়ে থাকবে, সেই সকালে করি আর বিকালে করি। যাই হোক, সকাল সকাল যখন উঠে পড়েছি সমস্ত কাজকর্ম সেরে যতটা করতে পারবো করে তারপরে রেস্ট নেবো। এই দেখো, ও এর মধ্যে না ও খেয়ে বেরিয়ে গেছে স্কুলের জন্য। তারপরে আমি তখন আর না তাড়াহুড়ো করে কোনো ভিডিও করা হয় না। এই দেখো শাক ভাজাটা করে নিলাম।
আর এই শাক ভাজাটা সবাই খুব ভালোবাসে, কলমি শাক ভাজা। খুব দেখো অল্প সামান্য তেল দিয়ে করেছি, কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমারও খুব ভালো লাগে, আমি শাক ভাজা দিয়েই ভাত খেয়ে নিই। দেখো রান্না কথা বলতে বলতে প্রায় শেষ। আর আমার ছেলে তো স্কুলে চলে গেছে, ওকে যেন আবার এর ফাঁকে খাইয়ে দিতে হয়। ও নিজের হাতে খেলে স্কুলে যেতেই পারবে না। ও তো ভাত খাওয়ার কোনো এনার্জিই নেই ওর মধ্যে, মানে ও ভাত খেতেই চায় না, এটা সেটা খায়। আর এটা না চিচিঙের তরকারিটা কালকে মায়ের বাড়ি গেছিলাম, মা জোর করে দিয়ে দিল।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা সুন্দর ভিডিওতে। চলো সকলের সঙ্গে থেকো। আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, আর চোখে কি একটা পড়ে গেল জানো তো। এই দরজাগুলো বন্ধ করে, নিচের দরজাগুলো জানলাগুলো বন্ধ করে ওপরে উঠবো, তখনই চোখে কি একটা পড়ে গেল। যাই হোক, তো সকাল থেকে আসতে পারিনি, কারণ ছেলে স্কুলে যাবে, তার রান্না করা, টিফিন করা, আর হয়ে ওঠেনি সকাল থেকে আসার। তবে আগে রান্নাগুলো সব শেয়ার করেছি, তো এরপরে যা যা কাজ করব তো তোমাদের সামনে অবশ্যই ধরবো। তোমরা সঙ্গে থাকো, আর পছন্দ হলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো সঙ্গে থাকো। হ্যাঁ,
চলো, শরীর খারাপ হোক যা হোক, সংসারের হাল ধরে রাখতে হবে বলেছি না, হাল ছাড়লে চলবে না। কেউ গাফিলতি দিক, যারা বাইরের কাজ করছে তারা দিলে হবে, কিন্তু আমাদের দিলে চলবে না। এ দেখো পরশু দিন থেকে জামা কাপড়গুলো সোফার মধ্যে পড়ে আছে, কিন্তু যেহেতু শরীর খারাপ করতে পারিনি তাই পড়েই আছে, তো কেউ করার নেই। যাই হোক, আমাকে যখন করতে হবে, এখন একটু ঠিকই আছি তো করে নিলাম। দেখো কাজকর্ম আমি করি, যতটা পারি ততটা চেষ্টা করে করি। আমি দেখে দেখে সমস্ত কাজই করার চেষ্টা করি। আর যখন ভালো লাগে না সেই কাজটা পড়ে থাকে, আর কেউ করার নেই, পাশে বসছে, জামা কাপড়ের ওপরে বসছে, কিন্তু গোছাবার লোক নেই। দেখো বিছানাটা গুছিয়ে ফেললাম একবারে, না রাত্রিরে শোয়ার জন্য বিছানাটা ঝেড়ে ফেলছি। এখন বেশ রাত্রি হয়েছে, প্রায় 8:30 9টা বাজে, তাই একবারে গুছিয়ে নিলাম আর বিছানাটা ঝেড়ে নিলাম। খাওয়া দাওয়ার পর যে যার বালিশ পাতবে শোবে। কাজ গুছিয়ে থাকলো, কেউ বলার নেই করার নেই। এবার যদি আমি ফোন নিয়েও বসি কেউ কিছু বলতে পারবে না, তাই জন্য আমাকে এইটা এডিট করে রাখতে হবে। সকালবেলা এডিট করে বসলে সমস্ত কিছু দেরি হয়ে যায়, রান্নার দেরি হয়ে যায়, ছেলে স্কুলে যাবে, পড়তে যাবে, টিফিন খাওয়া, সমস্ত কিছু তো আমার হাতে, তাই জন্য আমাকেই করতে হয়। তাই জন্য এখন তাড়াতাড়ি বিছানা বিছানা ঝেড়ে সমস্ত কাজ গুছিয়ে ফোনটা নিয়ে বসবো।
চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই থাক। রাত্রিরে শোয়ার জন্য বিছানাটা ঝেড়েই ফেললাম, এবার যে যার বালিশ পাতবে শোবে। আর কাচাকুচি সব জামা কাপড় কাল থেকে পড়েছিল সোফার মধ্যে। আমার যেহেতু শরীর খারাপ, কেউ গোছাবার নেই, যেমন পড়েছিল তেমনই পড়ে আছে। আজকেও যা হোক করে কাজ সেরে শুয়ে পড়েছিলাম, তবে কাজটা সকাল সকাল সেরে নিয়েছিলাম। আর সেরে নেওয়ার পর তারপরে শুয়েছিলাম, কারণ ঘুমটা কম হচ্ছে, রাত্রিরে একটু ঘুমটা কম হয়, আবার ভোর 5টার সময় আমি উঠে পড়ি, মর্নিং ওয়াক করতে যাই, ওই জন্য হাঁপিয়ে যাচ্ছি দেখো কথা বলতে বলতে। আসলে কিছু কাজ করছিলাম, আর জামা কাপড় সব পড়েই ছিল, কেউ গোছাবার লোক নেই, তাই দেখলাম তো গোছালাম, বিছানাটাও পরিষ্কার করে রাখলাম। আর রাত্রিরে ঝাড়তে লাগবে না, এবার যে যার বালিশ পাতাবে শুয়ে পড়বে। তো আজকের জন্য এইটুকুই থাক, আবার দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।